রাস্তার ধারে দোকান বা রেস্টুরেন্টের মতো chicken pokora খুবই সহজে বাড়িতে বানিয়ে নিন, খুবই কম খরচে এবং খুবই সুস্বাদু এই chicken Pakora Recipe. অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি আজকে পাঁচ কেজি চিকেনের পকোড়া বানাচ্ছি। তো চিকেনটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পঞ্চাশ গ্রাম ধনে গুঁড়ো আর পঁচিশ গ্রাম জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম লঙ্কা গুঁড়ো। এরপর এখানে দিচ্ছি পকোড়ার একটা মশলা। এটা দোকানে গিয়ে বললেই পাওয়া যায় যে পকোড়ার মশলা। তো এই পকোড়ার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম। আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, লাগলে আবার পরে ডিমটা দিয়ে নেবো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক প্যাকেট। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মশলাটা মাখিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি দু চামচ। লঙ্কা বাটাটা দিয়েও আবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক এক কেজি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে দেড়শো গ্রাম আদা রসুন পেস্ট দিয়েছি। এখানে আমি এক কেজি একটা বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম ধুয়ে নিয়ে, তো সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়েছি এক আটি ধনে পাতা। ধনে পাতা আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এরপরে হাতে করে একটু ভালো করে চকুটে নিচ্ছি। এরপরে চিকেনটা মিশিয়ে নেব। অনেকটা চিকেন এখানে, এই জন্য হাতে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কম চিকেন নিয়েও করবেন। আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল তাই সকলের জন্য করতে হয়েছে বলে এখানে চিকেনটা বেশি আছে, তো সেটাই আমি দেখিয়েছি। তো খুব ভালো করে আমি চিকেনটা মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে চিকেনটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো বেসন। আমি এখানে বেসনটা ভেজে দিইনি, আমি এখানে কাঁচা বেসনই দিয়েছি। এখানে আমি এক কেজি বেসন দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটাও আড়াইশো থেকে তিনশো গ্রাম দিয়ে নিতে হবে। খুব ভালো করে হাতে করে মিশিয়ে নেব, আর নুনটা লাগলে আবার দিয়ে নেবেন। আমি জল দিচ্ছি না, বাঁধাকপিতে জল আছে। প্রয়োজন হলে আরও দুটো ডিম দিয়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে চিকেনটা ম্যারিনেট করে দু থেকে তিন ঘন্টা রেখে দিচ্ছি। দেখুন দু তিন থেকে তিন ঘন্টা পর এরকম পজিশনে দাঁড়িয়েছে। এরপরে একটা একটা করে চিকেন নিয়ে তেলেতে ছেড়ে দিতে হবে। ডুবো তেলে চিকেনটা লো ফ্লেমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো একটা একটা করে দেখুন দিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে খুবই ভালো করে লাল লাল করে চিকেনটা ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন, খুবই কম খরচে খুবই সুস্বাদু এই chicken pokora. এখানে আমি প্লেটিং করে নিচ্ছি সকলের জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।